জাতীয় সঙ্গীত সহ দেশের বিভিন্ন বিষয় সম্পর্কে এখন প্রশ্ন উঠছে। তো আমার মতে বর্তমান সময়ে দেশের অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো পেন্ডিং আছে, এই কাজগুলো আগে হাত দেওয়া উচিত। আমাদের বুঝতে হবে সংস্কার সবগুলোই করতে হবে, কিন্তু কোনটা ইম্পর্টেন্ট বেশি, যেটা ইম্পর্টেন্ট বেশি আমরা সেটা আগে ফোকাস করি, আগে কাজ করি। জাতীয় সঙ্গীত, হ্যাঁ জাতীয় সঙ্গীত যদি আমি পার্সোনালি আমি মতামত দেই, আমার লোম দাঁড়া করায় না, আমার জাতীয় সঙ্গীত আমার লোম দাঁড়া করতে পারে না। আমি যখন এই জাতীয় সঙ্গীত শুনে আমি ফিল করতে পারি না পুরো দেশটাকে। আমার দেশের মেহনতি মানুষ এই জাতীয় সঙ্গীত ফিল করতে পারে না। জাতীয় সঙ্গীত ফিল করার বিষয়, জাতীয় সঙ্গীত শুনলে যেন আমাদের গায়ের পশম দাঁড়িয়ে যায়, আমরা যেন পুরো দেশের সার্বভৌমত্বকে ফিল করতে পারি, আমাদের মধ্যে চেতনা আসে যে আমরা এই দেশের নাগরিক এবং এই দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। তো এই ফিলটা আমাদের জাতীয় সঙ্গীত আনা প্রয়োজন, যেটা আমাদের আশেপাশের রাষ্ট্রগুলো জাতীয় সঙ্গীতের মধ্যেও ফুটে উঠেছে, আমরা দেখি দেখি। তো আমার মতে এটা কিছুদিন পর আমাদের রাষ্ট্র একটু স্টেবল হলে আমরা এগুলোতে হাত দেই।